Good morning friends, আমি শিউলি। আমার ইউটিউব চ্যানেল শিউলিস লাইফে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকে দেখো সকাল সকাল একদমই রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে হচ্ছে ফোরটিন ফেব্রুয়ারি, আজকে সরস্বতী পুজো, আর তার সাথে ভ্যালেন্টাইন্স ডে, তার সাথে ব্ল্যাক ডে, সব কিছু আজকে একদিনে। তা যেহেতু আজকে সরস্বতী পুজো, ওই জন্যে আজকে আমরা একটু বেরোচ্ছি। কোথায় যাই এখনও মানে ঠিক করা হয়নি। তা ও দেখো রেডি হয়ে নিয়েছে আমার সাথে, আর আমরা অনেক তাড়াতাড়ি আজকে রেডি হয়ে নিয়েছি, দেখি কোথায় যাই। আর আমরা দুজনেই আজকে উপোস আছি, আর কোথায় অঞ্জলি দিতে পারি সেটাও তোমাদেরকে দেখাবো। আর এখন আমরা বেরোবো, তা চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
এখন আমরা বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি আর ও গেছে বাইকটা রাখতে। আর আজকে আমরা ঠিক করলাম যে আমরা বেলুড় মঠে যাব। গত বছর আমরা বেলুড় মঠে ঢুকতে পারিনি, অনেকটা লেট হয়ে গেছিলো। আর আজকে যেহেতু তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি, ওই জন্যেই আমরা ঠিক করলাম বেলুড় মঠেই যাওয়া যাক। আর ও দেখো বাইকটা রেখে চলে এসেছে। আর এখন আমরা বাসে উঠবো, তারপরে যাব প্রথমে দক্ষিণেশ্বর, আর তারপরে ওখান থেকে যাব বেলুড় মঠ। তা দেখো আমরা বাসে উঠে দক্ষিণেশ্বর চলে এসেছি। এবার আমরা ওই পারে যাব, তারপরে আমরা বেলুড় মঠে যাব। আর এখানে পুজো দিয়ে আমরা যদি বেলুড় মঠে যেতে চাই তাহলে কিন্তু অনেকটাই লেট হয়ে যাবে, আর ওখানে সাড়ে এগারোটার সময় বন্ধ হয়ে যায়। ওই জন্যে আমরা আজকে ডাইরেক্ট যাব বেলুড় মঠ। আমি তো খুবই এক্সাইটেড, খুবই ভালো লাগছে। হ্যাঁ, গত বছর যেহেতু যেতে পারিনি ওই জন্য একটু মনটা খারাপ ছিল। আর আশপাশে আমরা ঠাকুর দেখে চলে এসেছিলাম, তোমরা ভিডিওতে দেখেছিলে। আজকে আমরা যেতে পারবো, কারণ আজকে আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি টাইমের মধ্যে। তো চলো ওখানে যাই আর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, আমরা যা দেখব। আর আমি খুবই এক্সাইটেড, খুবই ভালো লাগছে অনেক দিন পরে এসে। আর এই জায়গাটা দিয়ে যেতে আমার খুবই ভালো লাগে, তাই এখানে আমরা কিছু ফটো তুলবো, তারপরে যাব। আর এখন আমাদের ফটো তোলা হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি এখান দিয়ে। তো চলো যাওয়া যাক। আর এখন দেখো আমরা নামছি এখান দিয়ে। আর এইবার দক্ষিণেশ্বরের পাশের যে পথটা ওইটা দিয়ে আমরা দেখো বোটঘাটে যাচ্ছি। এখান দিয়ে লঞ্চে করে আমরা যাব ওই পারে। আর সকাল সকাল দেখো মাকে দর্শন করে নিলাম। আর এখান থেকে টিকিট কাটতে হবে লঞ্চের জন্যে, আর ও টিকিটটা কাটছে। আর আজকে যেহেতু সরস্বতী পুজো ওই জন্যে খুবই ভিড়। আর এখন দেখো এখানে সবাই দাঁড়িয়ে আছে, এখনও লঞ্চ আসেনি। লঞ্চ আসলে তারপরে এখান থেকে ছাড়বে সবাইকে। অনেক ভিড় আজকে। লঞ্চ এসে গেছে আর আমাদের এখান থেকে এবার ছেড়েছে, আর আমরা যাচ্ছি। এখান দিয়ে তো অনেকটা পথ যেতে হবে, তা ওই জন্যে হেঁটে হেঁটে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ কতটা ভিড় এখানে, অনেক লোকজন। আর খুবই ভালো লাগছিল। আর রোদ উঠেছে ওই জন্যে একটু ভালো লাগছে। মেঘলা হয়েছিল কালকে, কিন্তু আজকে দেখছি ভালোই রোদ উঠেছে। চলো অনেক দিন বাদে আমরা লঞ্চে উঠবো। অনেক দিন ধরে ভাবছিলাম যে আসবো আসবো, কিন্তু আসাই হয়নি। আর সরস্বতী পুজোর দিন তো না আসলে হয়ই না, ওই জন্যে আমরা চলে এলাম। আর এখন দেখো লঞ্চে আমরা উঠে গেছি।
আর এখন একটু ফাঁকা আছে, ওই জন্য আমরা বসে আছি। লঞ্চের মধ্যে বসে যেতে যেতে কিন্তু একদমই ভালো লাগে না, গঙ্গা দেখতে দেখতে যেতে খুবই ভালো লাগে। আর আমার তো খুবই ভালো লাগে, ওই জন্যেই আমরা গঙ্গা দেখতে দেখতেই যাচ্ছি। আর দেখো লঞ্চের মধ্যে কিন্তু খুবই ভিড়। আমরা দেখো বেলুড় মঠের খুবই কাছাকাছি এসে গেছি, আর এখান থেকে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো টাইম লাগে। দেখো এখান থেকে দেখা যাচ্ছে বেলুড় মঠ। দেখো আমরা নেমে গেছি এখানে। আর এখান থেকে আমরা এবার তাড়াহুড়ো করে যাচ্ছি, সবাই যাচ্ছে ওই জন্যে আমরা একটু তাড়াতাড়ি হেঁটেই যাচ্ছি। আর এখানে দেখো একটা পীর বাবার দরগা আছে, এখানে সবাই কিন্তু যায়, হিন্দু মুসলিম সবাই যায়, দেখলাম সবাই আছে ওর মধ্যে। আর এবার আমরা বেলুড় মঠের মধ্যে ঢুকবো। বেলুড় মঠের মধ্যে আমরা ঢুকে গেলাম, আর অনেক দিন পরে এলাম, খুবই ভালো লাগছে। আর আট বছর আগে আমরা এসেছিলাম, তোমাদেরকে একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে বিয়ের আগে আমি কুটিঘাটে পড়তে আসতাম, ওখান থেকেই আমরা এসেছিলাম। সেদিন আমার পড়ায়নি, ওই জন্যে আমরা দুজনেই চলে এসেছিলাম। আর সেদিন ছিল সরস্বতী পুজো, তা ওই দিন সরস্বতী পুজো আমরা দেখেছিলাম, খুবই ভালো লেগেছিলো। আর আজকে এলাম, আর মা বাবার সঙ্গে আমরা এসেছিলাম, সেদিনও আমরা ঢুকতে পারিনি, টাইম মানে লেট করে এসেছিলাম। আর গত বছরও এসেছিলাম, সেদিনও আমরা ঢুকতে পারিনি, কারণ সাড়ে এগারোটার পরে এসেছিলাম ওই জন্যে। আর আজকে যেহেতু তাড়াতাড়ি এসেছি ওই জন্যেই ঢুকতে পারলাম। আর দেখো এই মন্দিরটা তখন তৈরি হচ্ছিলো, আর মন্দিরটা এখন পুরোপুরি তৈরি হয়ে গেছে। খুবই ভালো লাগছে দেখতে, মানে এখানে আসলে একটা আলাদা শান্তি। আর আমি তো ওকে বলছিলাম যে এখানে এরকম জায়গায় এলে আমার মনে হয় না আর বাড়ি যাই, খুবই ভালো লাগছিলো। আর এখানে দেখো কত সুন্দর ফুল গাছ লাগানো আছে, এখানে আমি অনেক ফটোও তুলেছিলাম। চলো এবার মন্দিরের ভিতরে যাব আমরা। আর এবার আমরা মন্দিরের ভিতরে ঢুকবো। আর এখানে কিন্তু সব জায়গায় ভিডিও করা অ্যালাউড না, ফটো তোলাও অ্যালাউড না। এখানে দেখো ফরেনাররাও আসে সব ভিজিট করতে। আর এখন দেখো এখানে পুজো হচ্ছে, আর এখন মাকে ঢেকে রাখা হয়েছে, এখন দেখতে দেওয়া হচ্ছে না। আর এখানে সবাই বসে আছে, আমরাও বসে আছি। আর এবার আরতি হবে। দেখো পর্দাটা সরিয়ে দিল, আর মাকে এবার দেখা যাচ্ছে। আর এবার হবে আরতি, সেটাই আমি দেখব, খুবই ভালো লাগছে দেখতে।
এবার আমি একটু সামনে চলে এসেছি, একদম সামনে থেকে মা সরস্বতীকে দেখবো আর তোমাদেরও দেখাবো ওই জন্যে। আর এই জায়গাটায় খুবই ভিড়, সবাই ফটো তুলছে, ভিডিও করছে, ওই জন্যেই একটু অসুবিধা হচ্ছিলো, তবুও দেখলাম আর তোমাদেরকেও দেখালাম। আর এবার হবে যজ্ঞ। তা দেখো এত কাছ থেকে বেলুড় মঠের সরস্বতী পুজোর যজ্ঞ দেখা সত্যি একটা ভাগ্যের ব্যাপার। আর আমার তো খুবই ভালো লাগছিলো সত্যি, আজকে জীবনটা ধন্য হয়ে গেল এরকম মনে হচ্ছিলো, যেটা হয়তো আমি স্বপ্নেও ভাবিনি, আর সেটাই দেখলাম চোখের সামনে থেকে, খুবই ভালো লাগছিলো। তা তোমরা দেখো আর তোমরা অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগছে।
রং রং ইতি গন্ধপুষ্পন্নিমূর্তয়ে নমঃ। রং ইতি গন্ধপুষ্পন্নি চৈতন্যায় নমঃ। ওম চিত্পিঙ্গল হলহন দহ দপচ পচ সর্বজ্ঞা জ্ঞাপয় স্বাহা। ওম অগ্নি প্রজ্বলিতং বন্দে জাতবেদং হুতাশনং সুবর্ণবর্ণং পুরুষং সুমধুরূপম। ওম অগ্নি ত্বং শ্রী সরস্বতী নামাসি শ্রী সরস্বতী নামাগ্নি ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া সন্নিধেহি ইয়া সন্নিধেহি ইয়া সন্নিধস্ব ইয়া সন্নিধস্ব ইয়া সন্নিধি ভব ইয়া সন্নিধি ভব। তাচিষ্টান ওম পূজান গৃহাণম। ওম বৈশ্বানর জাতবেদ ইহা পূর্ণদক্ষ সর্বকর্মাণি সাধয় স্বাহা। এষ মন্দ শ্রী সরস্বতী।
পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এবার আমরা নমস্কার করে নেবো এখানে, তারপরে যাব বাইরের দিকে।
আর এখানে দেখো রামকৃষ্ণ দেবের মন্দির, এখানে খোলা ছিল না তখন, এখন খুলেছে, কিন্তু এখানে ভিডিও করা অ্যালাউড না, ওই জন্যে আর ভিডিও করলাম না। আর এবার আমরা যাব প্রসাদের কুপনটা নিতে। তা ও জিজ্ঞেস করে নিয়েছে একজনের কাছে, একটা গার্ডের কাছে, তারপরে আমরা যাচ্ছি সেখানে। আর এখানে দেখো প্রসাদের কুপনটা দেওয়া হয়, তা ও নিয়ে নিয়েছে এখান থেকে। আর দেখো প্রসাদের কুপনও দুটো নিয়েছে, আর এখান থেকে প্রসাদও দিয়েছে। আর এটা কিন্তু কোনো মূল্য নির্ধারণ করা থাকে না, এটা দান দিয়েই কিন্তু নিতে হয়, ফিক্স কোনো প্রাইস থাকে না এখানে। আর এখানে গঙ্গার ধার দিয়ে আমরা যাচ্ছি। আর এটা দেখো স্বামী বিবেকানন্দের লিভিং রুম আর ম্যাঙ্গো ট্রি এখানে আছে। আর আমরা এবার ঢুকছি প্রসাদ কেন্দ্রে। আর এখানে দেখো কত সুন্দর ফুল গাছ লাগানো, কত সুন্দর লাগছে দেখতে। আর এখানে সবাইকে দাঁড়াতে দিচ্ছে না, খুব একটা বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, তাই এখানে একটু ফটো তুলতে ইচ্ছা হলো, ফটোও তুলেছিলাম অল্প কিছু। আর যেহেতু খুবই ভিড় ওই জন্যে বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছিলো না। আর এখানে দেখো হাত ধোয়ার জায়গা আছে, এখান থেকে আমরা হাত ধুয়ে নিলাম। আর দেখো প্রসাদ বিতরণ কেন্দ্র ওখানে লেখা আছে, ওখান দিয়ে যেতে হবে। আর এখানে কিছু মন্দিরের কাজ চলছে, সেটাই এখানে সবাই কাজ করছে। আর আমরা দেখো এখানে চলে এসেছি, আর এখানেও কাজ কমপ্লিট হয়নি এখনও। আর কত সুন্দর লাগছে দেখতে। আর যখন আমরা লঞ্চে করে আসছিলাম কিন্তু এই বিল্ডিংটাই আমরা দেখতে পাচ্ছিলাম। এবার আমরা যাচ্ছি প্রসাদ গ্রহণ করতে। আর এখানে লেখা আছে মা সারদা সদাব্রত ভবন। আর এখানে ঢুকে তো একদমই আমি অবাক হয়ে গেছি যে এত সুন্দরভাবে এখানে অ্যারেঞ্জ করা আছে। দেখো সুন্দর করে থালা চেয়ার সাজানো আছে। আর সব থেকে পিছনের দিক থেকে আগে বুকিং করতে করতে তারপরে আসতে হচ্ছে, সবাই ওখানে ডিরেকশন দিচ্ছে কার কোথায় বসতে হবে সেখানে। আর এখানে দেখো আমাদের দুজনকে এখানে বললো বসতে, আর পিছনের দিকে কিন্তু অলরেডি সবাই বসে পড়েছে দেখো। আর আমরা এখানে বসে আছি। আর এখানে কিন্তু একটা দাদাভাইয়ের সঙ্গে আমাদের দেখা হয়ে গেছিলো, দাদাভাই আমাদেরকে চিনতে পেরেছিল আর দূর থেকে আমাদেরকে ডেকে তারপরে ইশারা করে বলছিল যে আমাদের ভিডিও উনি দেখেন। তা আমরা খুবই খুশি হয়েছি। আর এখন দেখো খিচুড়ি আর তরকারি দিয়ে গেল এখানে। আর ওই দাদাভাইটা সত্যি এত ভালো মনের একটা মানুষ, আমি মানে অবাক হয়ে গেছি দেখে যে আমাদেরকে এত ভালোবাসে, আমাদের প্রত্যেকটা ভিডিও উনি দেখেন। আর এখন দেখো উনি এসেছেন, উনি এসে বলছেন যে খাওয়া দাওয়ার পরে একটু দেখা করতে, আমাদের ফটো তুলবেন উনি, তাই জন্যে। তা আমার খুবই ভালো লাগছিলো ওনার সঙ্গে দেখা হয়ে, সত্যিই মনে হচ্ছিলো যে কত ভালোবাসা আমি পাচ্ছি, মানে একদমই অবাক হয়ে গেছিলাম। আর উনি আমাদেরকে প্রচণ্ড ভালোবাসেন, সব ভিডিও উনি দেখেন।
খুব ভালো মনের একজন মানুষ। তা এখন দেখো চাটনি পায়েস সব দিয়েছে, পাঁপড় ভাজা। আর আমরা খাওয়া দাওয়া করে এখন দাঁড়িয়ে আছি ওই দাদাভাইয়ের জন্যে, কারণ আমরা বাইরে বেরিয়ে গেলে আমাদের আর দেখা হবে না হয়তো, অনেক ভিড় যেহেতু, ওই জন্যে আমরা একটু দাঁড়িয়ে আছি। দাদাভাই খেয়ে নেবে, দাদাভাই যেহেতু পরে বসেছে ওই জন্যে। আর আমরা দেখো এখন বেরিয়ে পড়েছি। দাদাভাই যেহেতু ক্যামেরার সামনে আসেনি ওই জন্যে দেখাতে পারলাম না। আর এখন দেখো আমরা রামকৃষ্ণ মিশনের মধ্যে ঢুকছি। দাদাভাই আমাদেরকে এখানে নিয়ে এলেন, আমরা তো চিনতাম না খুব একটা, তা সব কিছু অনেক কিছু দেখালেন, তারপরে এখানে এলাম। আর এখানে এসে তো খুবই ভালো লাগছিলো। এখানে এসে এমনিতেই মনটা ভালো হয়ে যাবে, চারিদিকে এত সবুজ গাছপালা, কত সুন্দর করে ডেকোরেশন করা, মনেই হয় না যে এটা এখানে পড়াশুনো করা হয়। এখানে আসলেই একটা আলাদা শান্তি। খুবই ভালো লাগছিলো এখানে দেখে। আমার ছোটোবেলা থেকে এখানে পড়ার খুবই ইচ্ছা ছিল, কিন্তু সেটা কোনোভাবেই সম্ভব হয়নি। দেখো এখানেও ঢোকার সামনে একটা মায়ের মন্দির আছে। সব যারা এখানে পড়াশুনো করে তারাই এখানে সব দেখাশুনো করে, সব পুজো করে এখানে। আর এখানেও পুজো হয়েছে, তা সেখানে আমরা যাব এখন। আর ও দাদাভাইয়ের সঙ্গে যাচ্ছে ওইদিকে। তো চলো আমরা দেখে আসি, মাকে দর্শন করে আসি। আর ওই দাদাভাই সত্যি খুবই ভালো মনের একজন মানুষ, ওনার জীবনের কথা সব আমাদের সঙ্গে বলছিলেন, খুবই ভালো লাগছিল। মনেই হচ্ছিল না যে আমাদের প্রথম দিন দেখা হচ্ছে। আর এখান থেকে দেখো আমাদের যজ্ঞের টিকা আমরা নিয়ে নিলাম। আর এবার আমরা বাইরে যাচ্ছি। আর এখানে দেখো শিউলি ফুলের ইংলিশ নেম কোরাল জেসমিন, তা শিউলি ফুল গাছ আছে আর গাছের বিজ্ঞানসম্মত নামও লেখা আছে, সব জায়গায় এরকম করা। আর এখানে দেখো পাথরকুচি গাছ, পাথরকুচি গাছে দেখো কত সুন্দর ফুল ফুটেছে লাল, খুবই ভালো লাগছিল দেখতে।
তারপর মা দেখতেন কাশি কেনা হয়েছে, এখন তো সব ইট টিট সেই সময় এটা নয়, সেটা সেটা তো মা মা যে বিল্ডিং আছে মঠের মধ্যে, যেখানে মায়ের ঘাটের সামনে, ওইখানে মাকে ওইখানে বাহু করে ওইদিকে মুখ করে রাখে, ওটা আলাদা।
ও, মানে ওই জন্য মানে মায়ের অবধিতে মানে ঠাকুরকে। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
আর মা জীবিত ইতিহাস।
আচ্ছা।
তারপরে বরানগরের জায়গাটা কেনা হয়েছে, এই এই ওপারে ঘাটের ওপর দিয়ে যেতে বরানগরের একটা জায়গা আছে, ওটা তারপর কেনা হয়েছে বরানগর মঠ। আর উদ্যানবাটির তো তো কি ব্যারিস্টার ছিল সুরেন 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 ব্যানার্জি না সুরেন ব্যানার্জি না, কেশব সেন, কেশব সেন এই ওই সব ঠাকুরকে এইসব রাখার জন্য এগুলো।
কেশব সেন, আচ্ছা। মানে গঙ্গার এপার ওপার সব মানে পুরোটাই মানে মঠের আন্ডারে তোলা।
আর পয়লা পয়লা জানুয়ারি।
আর এখন দেখো আমরা বোটঘাটে আবার এসে গেছি, এখানে টিকিট কাটতে হবে। টিকিট কাটা দেখো কত বড় লাইন, যেহেতু টিকিট কাউন্টার এখন বন্ধ আছে, একটু পরে খুলবে, তা অনেক লাইন আছে। আর আমরা এখন যাব বাড়িতে। আর দাদাভাই কিন্তু আমাদের সঙ্গে আছেন, অনেক গল্প করছেন আর সব সময় কিন্তু আমাদের সঙ্গে ছিলেন। আর আমাদের দেখো টিকিট কাটা হয়ে গেছে, আর এবার আমরা লঞ্চে উঠবো। আর এখানে ভিড় দেখে বুঝতে পারছো যে কতটা ভিড় হয়েছে। আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি লঞ্চে ওঠার জন্যে। আর দাদাভাই ওইদিকে আমাদের জন্যে দাঁড়িয়ে আছেন। আর ওখান থেকে আমাদেরকে বাই করে দিলেন। আর যতক্ষণ আমরা লঞ্চে উঠেছি ততক্ষণ দাদাভাই আমাদের সঙ্গেই ছিলেন। খুবই ভালো, সত্যি খুব ভালো লাগছিলো। নিজেকে অনেকটা ধন্য মনে হচ্ছিলো যে এত মানুষ আমাকে ভালোবাসে, আমাদের দুজনকে ভালোবাসে। আর এখন দেখো আমরা দক্ষিণেশ্বর নেমে গেছি। দক্ষিণেশ্বর নেমে আমরা যাচ্ছি, এখান থেকে আমরা বাস ধরবো। আর ওর যেহেতু আজকে ছুটি নেই, ওর ওয়ার্ক ফ্রম হোম, ওই জন্যে আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, বেশিক্ষণ আমরা থাকতে পারলাম না। আর এখন দেখো আমরা যাচ্ছি দক্ষিণেশ্বরের দিকে। আর এখানে ভিড় দেখে বুঝতে পারছো যে আজকে কতটা ভিড় হয়েছে। আর ওইদিকে যে লাইনটা দেখতে পাচ্ছ, ওই লাইনটা হচ্ছে বেলুড় মঠে যাওয়ার লাইন। তা আমি দেখে একদমই অবাক। প্রথমে আমি ভিডিও করছিলাম না, তারপরে তোমাদের দেখানোর জন্যে ভিডিও করলাম যে সেই লঞ্চের ওখান থেকে আমরা মনে হয় দশ মিনিট হেঁটে এসেছি, তখন পর্যন্ত লাইন, এতটা লাইন হয়েছে। আর এখানে আমরা দেখো একটা ডাব খাবো, ওই জন্যে এখানে দাঁড়িয়েছি। আর এই যে জায়গাটা আছে এখানে একটু ঢুকবো, এখানেও খুবই ভালো লাগছিলো দেখতে, তাই ভাবলাম যে ডাব খেয়ে তারপরে ওখানে আমরা যাব। তা এখন আমরা ডাবটা খেয়ে নিচ্ছি। আর খুব গরমও লাগছিলো আজকে, যেহেতু রোদ আর এমনি গরম লাগছিলো, ওয়েদারটা খুবই গরম। ডাবের জল খেয়ে আমরা দেখো এই মন্দিরে একটু ঢুকলাম। আর এখানে অনেকেই ছিল, তাই ভাবলাম যে আমরা একটু দেখে আসি। আর এখানে রামকৃষ্ণদেবের মন্দির আছে, তো চলো ওখান থেকে আমরা দর্শন করে আসি। দেখো খুব সুন্দর একটা মন্দির। আর এখানে একটু আমরা ফটো তুলবো, তাই ওকে বলছিলাম যে একটু ফটো তুলি আমরা। খুবই ভালো লাগছিলো জায়গাটা। এখানে প্রত্যেকটা জায়গায় মনে হয় যে বসে থাকলে মনে হয় সারাদিনই কেটে যাবে, এরকম জায়গা, খুবই ভালো লাগে। এরকম শান্ত শিষ্ট পরিবেশ আমার খুবই পছন্দের। আর এটা দেখো দক্ষিণেশ্বর মন্দিরের এন্ট্রি গেট। তা এখান থেকে আমরা যাচ্ছি। তা দক্ষিণেশ্বর আমরা আসবো খুব তাড়াতাড়ি, সেদিনও তোমাদের সঙ্গে শেয়ার করব। তা এখন আমরা যাই বাড়ির দিকে। আর একটু থাকতে পারলে ভালো হতো, কিন্তু আর থাকতে পারলাম না। আর এবার দেখো আমরা বাসে উঠে গেছি। আর আজকে দেখো আমরা এসি বাসে উঠেছি। আর আমি কিন্তু জীবনে প্রথম এই এসি বাসে উঠলাম। আর ও মাঝে মধ্যে ওঠে অফিস যাওয়ার সময়, আমি কিন্তু কোনো দিন উঠিনি, আজকে প্রথম উঠলাম। তো অনেক বাস ও দেখি ছেড়ে দিচ্ছিলো, তো আমি ভাবছিলাম যে ও বাস কেন ছেড়ে দিচ্ছে, তারপরে আমাকে বললো যে এসি বাসে তোমাকে নিয়ে যাব, ওই জন্যেই বাস ছেড়ে দিচ্ছিলাম। আর এখন দেখো আমি একটু ঘুমিয়ে পড়েছি। আর আমার খুবই ঘুম আসছিলো, কেন জানি না, আমার বাসে উঠলে অতটা ঘুম আসে না। আর ও কখন চুপি চুপি আমার ভিডিও করে নিয়েছে আমি জানতামই না। তা আমি এরকম যখন আমার ঘুম পায় তখন এইভাবে আমি ঘুমিয়ে পড়ি। আর এখন দেখো আমি একটু উঠে গেছি। আমি কিন্তু তখন জানতামও না যে ও ভিডিওটা করেছে, আমি এডিট করার সময়ই দেখলাম যে ভিডিও করেছে। আর বাসে নাকি প্রচণ্ড ভিড় হয়েছিল, এখন ভিড়টা একটু কমে গেছে, সেটাই ও আমাকে বলছিল যে তুমি আধা ঘন্টা ঘুমালে। আর এখন দেখো আমরা বাস থেকে নেমে গেছি, আর ও বাইকটা আনতে গেছে। তো চলো এবার বাড়িতে যাই।
আজকে সত্যি খুবই ভালো লাগলো ওই দাদাভাইয়ের সঙ্গে দেখা হয়ে, বেলুড় মঠের পুজো দেখে সত্যি একদম মনটা ধন্য হয়ে গেল, খুবই ভালো লাগছিলো। আর ও দেখো বাইক নিয়ে চলে এসেছে, এবার আমরা যাব বাড়ির দিকে। আর অনেকটা যেহেতু আমরা হেঁটেছি ওই জন্যে পাও ব্যথা করছিলো খুবই। আর এখানে দেখো যাওয়ার পথে এক জায়গায় পুজো হচ্ছিলো, এখানেও প্রসাদ দিচ্ছিলো। তা আমরা ভাবলাম যে এখান থেকে একটু প্রসাদ খেয়ে নিই আর মাকে দর্শন করে নিই। তা এখন আমরা এখান থেকে একটু প্রসাদ খেয়ে নেব। আর খিচুড়ি প্রসাদ দেখলেই আমার মনে হয় খেতে ইচ্ছা হয়, ওই জন্যেই ও আবার দাঁড়ালো আমার জন্যে। তা আমরা এখন প্রসাদটা খেয়ে নিই। প্রসাদ খাওয়া হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। তা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি সম্ভব হয় তোমরা অবশ্যই সরস্বতী পুজোয় বেলুড় মঠে যেও, খুবই ভালো লাগবে আশা করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতো বাই।